Nikhil যেখানেই যান তার স্ত্রী তাকে কাঁধে চাপিয়ে নিয়ে যান, কারণ নিখিলের দুইটা পা প্যারালাইজড হয়ে গেছে, আজীবনের জন্য অচল। নিজের চেষ্টায় তিনি হাঁটতে পারেন না, দাঁড়াতেও পারেন না। 4 বছর ধরে এভাবে স্ত্রী তার স্বামীকে নিজের কাঁধে তুলে নিয়ে চলেছেন। স্বামীর কষ্ট তিনি এক মুহূর্তও সহ্য করতে পারেন না, তাই যেখানে যাত্রা হোক না কেন স্বামীকে সঙ্গে নিয়েই বের হন। তাদের সংসার অভাবের, অন্ন জোগাড় করতেই হিমশিম খেতে হয়। তার মধ্যে নিখিলের চিকিৎসার খরচ বহন করা অসম্ভব প্রায়। এত টাকা তারা কোথায় থেকে পাবেন? তবে অর্থকষ্ট ভালোবাসাকে এক মুহূর্তের জন্য কমিয়ে দেয়নি। নিখিলের স্ত্রী প্রমাণ করেছেন সবকিছু টাকার লোভে হয় না, সত্যিকারের ভালোবাসা আজও বেঁচে আছে। Nikhil বিয়ের পর থেকেই এই অবস্থায় রয়েছেন। তিনি বিশেষভাবে অক্ষম হলেও স্ত্রী কোনো অভিযোগ করেননি কখনো, বরং প্রাণ ঢেলে সেবা করে যাচ্ছেন। কখনো স্বামীকে জুতো পরিয়ে দিচ্ছেন, কখনো জামা গায়ে তুলে দিচ্ছেন, কখনো নিজের হাতে খাইয়ে দিচ্ছেন। স্ত্রীকে ছাড়া Nikhil অসহায়। নিখিলের মাও ছেলের কষ্ট সহ্য করতে পারেন না। শরীরে অত শক্তি নেই যে ছেলেকে কোলে নেবেন, তবুও বৌমার সঙ্গে মিলেই ছেলের সেবা করে যাচ্ছেন তিনি। দিন কেটে যাচ্ছে এমনই সংগ্রামের মধ্যে দিয়ে। চিকিৎসার খরচ অনেক, সেই টাকা জোগাড়ের জন্য Nikhil সোশ্যাল মিডিয়ার নানা ভিডিও বানাতে শুরু করেছেন। ফেসবুক থেকে রোজগারের চেষ্টা করছেন, বন্ধুদের কাছে আবেদন করছেন সাহায্যের জন্য, কিন্তু এখনও তিনি তেমন ভাইরাল হয়ে ওঠেননি, ফলে আয়ও খুব বেশি হয় না। স্ত্রীর কাঁধে চড়া ছাড়া নিখিলের যাতায়াতের মাধ্যম হলো একটি হুইল চেয়ার, কখনো মোটর লাগানো ছোট্ট একটি যান। জীবনের কঠিন বাস্তবতার মাঝেও তিনি চান সাত জন্ম যেন এই স্ত্রীকেই সঙ্গী হিসাবে পান। বন্ধুরা, আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। Nikhil যখন ভিডিও বানান তখন তার স্ত্রী পাশে দাঁড়িয়ে হাত জোড় করে অনুরোধ করেন মানুষ যেন এগিয়ে আসে। এই ভিডিওগুলো দেখলে যে কারো চোখে জল চলে আসবে। সারাদিন ফেসবুকে অযথা স্ক্রল করার বদলে যদি একটু নিখিলের ভিডিওতে সময় দেন তাহলেই তার কিছুটা রোজগার হবে। আর ভিডিওগুলো শেয়ার করলে হয়তো আরও অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। অসহায়ের পাশে একা নয়, সবাই মিলে দাঁড়ালে তবেই প্রকৃত সাহায্য হয়। নিখিলের গল্প শুধু করুণা নয়, ভালোবাসা, ত্যাগ আর অনুপ্রেরণার এক অনন্য উদাহরণ। আর এই ভিডিওগুলো শেয়ার করে দিন সোশ্যাল মিডিয়ায়। অসহায়ের পাশে একা নয়, সকলে মিলে একসাথে এগিয়ে এলেই তবেই সাহায্য হবে। শেয়ার করলে আরও মানুষ জানবে এখন এই পৃথিবীতে টাকার চেয়ে বড় কিছু আছে যার নাম ভালোবাসা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে মতামত জানাতে একদমই ভুল করবেন না। আরও এমন ভিডিও পেতে ফলো করুন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। নিখিলের পা দুটো প্যারালাইজড, স্ত্রীর কাঁধই একমাত্র ভরসা, তাকে কুর্নিশ।